ঢাকার মেট্রো পক্ষ থেকে একটি গাড়ি নিয়ে আসছে, আর এটা হচ্ছে হোন্ডা ব্র্যান্ডের সবচেয়ে পপুলার একটা গাড়ি, হোন্ডা অ্যাকর্ড গাড়ি। আর গাড়িটাতে আমি কি বলবো বাবু ভাই, এটার অরিজিনাল মাইলেজ হচ্ছে মাত্র ছয় হাজার মাইলেজ। এক কথায় হ্যাঁ, লুক লাইক ব্র্যান্ড নিউ, মানে ব্র্যান্ড নিউ গাড়ি যারা কিনবে, আমি মনে করি ব্র্যান্ড নিউ গাড়ি না কিনে আমাদের ঢাকা মেট্রো এই অ্যাকর্ড গাড়িটা তারা কিনতে পারেন। এক কথায় গাড়িটা কিন্তু দেখেন, হ্যাঁ এটা হচ্ছে নাম্বার ইউজ গাড়ি, বাট দেখতে মনে হবে ইউজ না, ব্র্যান্ড নিউ মতো এই কন্ডিশনে আছে। গাড়িটার অরিজিনাল কালার আছে, সুন্দর একটা সেন্সর দেওয়া আছে, সুন্দর নিকেলের একটা এটা নিকেলের একটা বাম্পার দেওয়া আছে, আর এখানে কিন্তু লোগো দেওয়া আছে হোন্ডার, আর কালারটা কিন্তু অরিজিনাল। আর বাবু ভাই এটার কথা আমি তো আপনাকে বললামই যে এটা মাত্র ছয় হাজার মাইলেজের গাড়ি। আর এটা কিন্তু সিট মেমোরি আছে, হ্যাঁ এই যে সিট মেমোরি আছে দেখাচ্ছি আমি। আবার এই দেখেন সিট পাওয়ার কিন্তু আছে, এই দেখেন এই সিট কিন্তু অটো অ্যাডজাস্ট করে নিচ্ছে আমাকে, ঠিক আছে।
জি,
আর দেখেন সবচেয়ে বিষয় হচ্ছে দেখেন খুব সুন্দর একটা বিষয় দেখা যাচ্ছে, মাত্র ছয় হাজার সাতশো পঞ্চান্ন মাইলেজ অরিজিনাল, এবং আপনার চাইলে চেক করে দিতে হবে, কোনো সমস্যা নাই।
এটা অরিজিনাল মাইলেজ। জি
আমরা সবসময় একটা কথা বলি যে ঢাকা মেট্রোতে যে আপনারা আমাদের কাছ থেকে গাড়ি নেবেন, আপনারা যে কোনো জায়গাতে অ্যানালাইজ করে নেবেন, এবং আমরা যেটা বলি র কথা বলি। এবং বাবু ভাই এটা যে আপনার লেগ রুমটা দেখেন, অনেক অনেক লেগ রুম দেখেন, মানে আরও কিন্তু অনেক স্পেস আছে। আর এখানে কিন্তু এসি ভেন্টেজ আছে, আর এখানে কিন্তু যে সানরুফ দেওয়া আছে। হ্যাঁ আপনার হোন্ডা গাড়িতে যদি সানরুফ না থাকে হবে হবে না। আর এটা কিন্তু ভাইয়া এটা হচ্ছে অকটেন ড্রাইভের গাড়ি, ঠিক আছে। আর এটা বাবু ভাই কথা কোনো বলার কিছু নেই আমার কাছে, এক কথায় নো ওয়ার্ক, জাস্ট বাইরে নেবেন। মানে আমি এটা বলতেছি এই কথাটা যারা নতুন গাড়ি নিতে চাচ্ছেন অ্যাকর্ড গাড়ি, আমি বললাম একটা কথা যে অ্যাকর্ড গাড়ি নতুন গাড়ি না কিনে আমাদের এই গাড়িটা নেবেন, আপনার আপনি মিনিমাম পনেরো থেকে ষোলো লাখ টাকা সেভ হবে। হ্যাঁ যারা চাচ্ছেন এই গাড়িটা আপনি টাকা সেভ করবেন তারা কিন্তু এই অ্যাকর্ড গাড়িটা নিতে পারেন।
আচ্ছা, আর এটা একদম নতুনের ফিল পাবে।
দেখেন হ্যাঁ নতুন মানে একটা গাড়ি ছয় হাজার মাইলেজ অনলি, সেই গাড়িটা কি চলে, এটা সিট পাওয়ার, প্যাসেঞ্জার সিটও পাওয়ার।
সামনে দুইটা সিটে পাওয়ার এবং সানরুফ সহকারে।
হ্যাঁ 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 সানরুফ আছে বাবু ভাই।
কালারটা জোস কালার ভাইয়া।
হ্যাঁ এটা হচ্ছে বলে মেটালিক্যাল গ্রে কালার বলে আর কি, খুব চমৎকার কালার। এটা আপনার ময়লা খুব কম ধরবে, এক কথায় হচ্ছে খুব ফ্রেশ গাড়ি।
ওকে, দামটা কত চাচ্ছেন?
এটা বাবু মডেল হচ্ছে দুই হাজার উনিশের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশের, আর এটার দাম হচ্ছে পঞ্চান্ন লাখ ফিক্সড প্রাইস, পঞ্চান্ন lakh fixed Fixed price.
Fixed price. আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস হচ্ছে তেজগাঁ সাত রাস্তা মোড়ের আগে ফাইভ ফাইভ স্টার একটা হোটেল আছে, হোটেল হলিডে ইনের পাশে হচ্ছে আমাদের ঢাকা মেট্রো শোরুম। আর আমাদের নাম্বার হচ্ছে zero seven double one seven two seven two three nine.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।